এই নিষ্পাপ বাচ্চার ভাই পোস্টমর্টম হবে, নিষ্পাপ 3 মাসের বাচ্চা। আপনারা এমনি সুষ্ঠু তদন্ত করেন, আমি পোস্টমর্টম চাই না। সকালে দেলোয়ার হোসেনকে দেখাইছে 8টা 40 মিনিটে। এরপরে উনি দেখছে, ওনাকে অনেকক্ষণ দেখছে, প্রায় 5 মিনিট মতো দেখে একটু কাশি আর কফ ছিল, সামান্য সামান্য কফ কাশি ছিল যে। তা আমিও ছোট বাচ্চা, 3 মাসের বাচ্চা, আর রিস্ক নেই নাই। উনি বলছে ভর্তি করাই, দেলোয়ার হোসেন, আমি ভর্তি করাই দিছি এবং উনি ফাইলও দিছে, স্লিপটা পাইছে, ওদেরকে ভর্তি করাইছি। ভর্তি করাই ওরাও <coughs> দিছে ওষুধ যা দিছে সেম আমি ইয়া থেকে ওদের ফার্মেসি থেকে কিনছি, কিনে সবকিছু আনে এনে রেডি করে দিছি। এরপরে বাচ্চার মাকে নিয়ে ওরা ক্যানুলা নাকি কিপিট করতেছে, ইঞ্জেকশন যখন মারবা আমাকে ঢুকতে দেয় না, পুরুষ মানুষ ঢুকতে দেওয়া যাবে না। তাহলে আমি ভিতরে ঢুকি না, আমি বাইরে ছিলাম। এরপরে দেখতেছি যে এরা নাকি ইঞ্জেকশন মারছে একটা। ইঞ্জেকশন মারার পরে আমার মেয়েকে, আমার নিষ্পাপ শিশু, সবসময় আমি আমার মেয়েদেরকে মাথার উপর রাখতে চাচ্ছিলাম, তাই না? আল্লাহ তাআলা কেন দিয়ে গেছে, কি হয়েছে আমি জানি না। আমি আসলে কিছু বলার ভাষা আমার কাছে নাই।
আমি রিসিভ করছি। বাচ্চাটা তখন মোটামুটি ভালো ছিল, মানে নিউমোনিয়া ছিল, একটু শ্বাসটান ছিল, ওরকম আমাদের কাছে আসছে, আমরা ভর্তি দিছি। বাপ এবং মাকে বলা হয়েছে যে খাবার দিবেন না মুখে, মানে এনবিএম দিয়ে ভর্তি দিছি আমরা। কোনো বুকে খাবার দিছে কিনা জিজ্ঞেস করছি, বলে যে হ্যাঁ দেওয়া হয়েছে। তো কেন দিছেন? বলছে মা একটু ইয়া করে দিয়ে দিছে, কান্না করতেছে এই জন্য। আরো নাকি কোন পাশের বেডের কিছু পেশেন্ট পার্টির কথা শুনে খাবার দিয়ে দিছে। এই জন্য।